বাম সংগঠনগুলির ডাকা সাধারণ ধর্মঘট ব্যর্থ দাবি তৃণমূলের জেলা শ্রমিক সংগঠনের সভাপতির। এ বিষয়ে তৃণমূলের শ্রমিক সংগঠনের পুরুলিয়া জেলা সভাপতি উজ্জ্বল কুমারের দাবি, বাম সংগঠনগুলি জোরপূর্বক বন্ধ করার চেষ্টা করছে। এই বন্ধ সাধারণ মানুষ মেনে নিচ্ছে না। অন্যদিকে জেলার বিভিন্ন কল কারখানা খোলা ছিল বলে দাবি করেন তিনি।
আজকে যে ধর্মঘট দশটি বাম ট্রেড ইউনিয়নের, সেই ধর্মঘট পুরুলিয়া জেলায় কোথাও কোথাও তারা জোর করে দোকানপাট বন্ধ করার চেষ্টা করে। পুরুলিয়া সরকারি বাস ডিপোতে সকালবেলা তারা জোরপূর্বকভাবে কিছু সরকারি বাসকে আটকায় এবং তারপরে সেখানে প্রশাসন, পুলিশ প্রশাসন গিয়ে সেই বাসগুলো আবার পুনরায় চালু হয় এবং সরকারি বাস পরিষেবা সম্পূর্ণভাবে পুরুলিয়া জেলায় চালু রয়েছে। কিছু কিছু বেসরকারি বাসও চলছে এবং পুরুলিয়া শহরে কিছু দোকানপাট তারা জোর জবস্তি করে বন্ধ করার তারা চেষ্টা করে, কিন্তু পুরুলিয়ার মানুষ এই বন্ধকে প্রত্যাখ্যান করেছে। পুরুলিয়ার জনগণ এই কর্মনাশা, এই সর্বনাশা বন্ধকে সম্পূর্ণভাবে তারা প্রত্যাখ্যান করে রাস্তায় নেমেছে এবং পুরুলিয়া শহর অনেকটাই স্বাভাবিক ছন্দে রয়েছে। পাশাপাশি পুরুলিয়া জেলার যে ইন্ডাস্ট্রি রয়েছে, সাম স্টিল থেকে শুরু করে শাকম্ভরী গ্রুপ থেকে শুরু করে সাঁওতালডি পাওয়ার প্ল্যান্ট থেকে শুরু করে প্রত্যেকটা ইন্ডাস্ট্রি কিন্তু আজকে স্বাভাবিক রয়েছে। শ্রমিকরা কাজে যোগ দিয়েছে এবং মানে এই কর্মনাশা বন্ধ তারা তারা ব্যর্থ করেছে।